আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের ভিডিওটা দেখলে আজকে বুঝতে পারবেন কি হচ্ছে আমার সাথে। আমার খোকা বাবু, আমার ছোট বাবু দেখেন কি পরিমাণ প্যারা দেয় আমাকে স্কুলে যাওয়ার সময়। সে যাবে না ক্লাসে, আজকে যাবে না যথাসময়ে, একটু পরে যেতে চেয়েছিল, আমি মানি নাই। অবশ্য টাইমের আগে আমি ওকে পাঠানোর চেষ্টা করতেছি। ও দেখেন আমি ওর সাথে আছি, তারপরে ও আমাকে কতটা প্যারা দিচ্ছে। ও হেলে দুলে ব্যাগ মাথায় নিয়ে, কাঁধে নিয়ে, পিঠে নিয়ে, আঁকা বাঁকা রাস্তার এপাশ ওপাশ করে কোনো রকমে হাঁটতে হাঁটতে স্কুলের দিকে যাচ্ছে। আর আমি তো আছি ওর সাথে পিছনে পিছনে পাহারা দেওয়ার জন্য। আপনাদের সাথে কি এরকম হয়? আজকে টিফিন দেওয়া হয়নি, তাই সে টাকা নিবে। তাকে দোকান থেকে টাকা খুচরো করে দিলাম তিরিশ টাকা। সব সময় দশ টাকা দিলেই হতো, এখন তাকে তিরিশ টাকা দিতে হয়। মেয়ের জন্য কেক আর বিস্কিট নিয়ে নিলাম, তারপর চলে গেলাম স্কুলের উদ্দেশ্যে। সে দেখেন আমাকে কি পরিমাণ কষ্ট দিচ্ছে, ব্যাগ মাটিতে ফেলে দিচ্ছে, জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতেছে, আমাকে কোনো রকমেই পাত্তা দিচ্ছে না। ক্লাসের রুমে ঢুকেও সে আমি কেন তার সাথে আসি তার একটাই প্রশ্ন, কেন আমি তাকে নিয়ে গেলাম, কেন তার স্কুল পর্যন্ত গেলাম। সে তার মন মতো হাঁটতে পারলো না, দৌড়াদৌড়ি করতে পারলো না, খেয়াল খুশি মতো চলতে পারলো না, এটাই তার প্রশ্ন আমার কাছে। একেবারে তাকে ক্লাসে বসিয়ে দিয়ে আমি বাসায় আসলাম। এর ফাঁকে মেয়েকে তার পানির বোতল এবং টিফিন বুঝিয়ে দিলাম। দুজনকে সুস্থভাবে দেখে আমি বাসায় চলে আসলাম। অবশ্য বুকের ভিতর দরফর করে মাইলস্টোনের ঘটনাটা, সেজন্য আরও একটু বেশি কেয়ারিং হয়ে গেছি আগের থেকে।